মনে অনেকে বলে তথ্যমন্ত্রীর সাথে আমার সাথে ভালো সম্পর্ক, অবশ্যই ভালো সম্পর্ক থাকবে। এটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি বলে না, যে কোনো তথ্যমন্ত্রী হলে আমার তার সাথে আমার ভালো সম্পর্ক রাখতেই হবে। যদি সিনেমা বানাইতে চান, আমি জয়েন্ট ভেঞ্চার যখন করি আমাকে তথ্যমন্ত্রীর অনুমোদন লাগে, আমদানি করার জন্য তথ্যমন্ত্রীর অনুমোদন লাগবে। একটা ছবি যখন রপ্তানি করি আমরা, যে বাইরে যে ছবিগুলি চলে রপ্তানি করি, ওটা তথ্যমন্ত্রীর অনুমোদন লাগে। সো আমরা তথ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া কোনো কিছুই করতে পারি না। সো আমাকে তথ্যমন্ত্রী যেতে হবে। এই যে আমি তো এই যে এই এখন যে তথ্য উপদেষ্টা তার সাথে আমি যাবো, আমি একটা জয়েন্ট ভেঞ্চার যে বললাম জয়েন্ট ভেঞ্চার ছবি হবে, আমার তার কাছে যেতে হবে। আমি আমি হয়তো আগামী সপ্তাহে ওনার কাছে যাবো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবো। সো এইটা আমাদের কোনো ট্যাগ না। আর আলো আসবে বা শিল্পী যেটা আলো আসবে এটা আলাদা একটা ব্যাপার। যদি কোনো শিল্পী নগ্নভাবে কারো ই করে ওটা আলাদা জিনিস। আর এইটা হলো মনে করেন একটা প্রোগ্রাম, একটা যখন পিএম এর একটা প্রোগ্রাম হবে, ডাকলে যে কোনো শিল্পী যাবে, যাইতে বাধ্য, না গেলেই বর্ণনাটা খারাপ। হ্যাঁ, তে এখন এটা আওয়ামী লীগ না বিএন, আমি যেটা মনে করি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি না বা জামাত ইসলামী না। এখন মনে করেন উপদেষ্টা, চিফ উপদেষ্টা যে আছে, উনার যে কোনো প্রোগ্রাম ডাকলে, শিল্পীদের ডাকলে সব শিল্পী যাবে, আমিও যাব। আবার যদি নেক্সট বিএনপি ক্ষমতায় আসে বা জাতীয় পার্টি ক্ষমতায় আসবে বা অথবা জামাত ইসলামী ক্ষমতা আসে, যে চিফ উপদেষ্টা থাকবে বা তথ্যমন্ত্রী আছে, সে আমাকে ডাকলে আমি যাব। এটা কে গভর্নমেন্ট আছে is not important, এটা গভর্নমেন্ট, এই পোস্টটা আমার কাছে ইম্পর্টেন্ট। এই পোস্ট দেশকে রিপ্রেজেন্ট করতেছে, সে যেভাবেই আসুক, সে চুরি করে আসুক, ডাকাতি করে আসুক, আর অভ্যুত্থানের মাধ্যমে আসুক, নৈশ ভোটের মাধ্যমে আসুক বা বিপ্লবের মাধ্যমে আসুক, সে এখন head of the government. So উনাকে ডাকলে আমাকে যেতে হবে এবং আমার যাওয়াটা আমার দায়িত্ব এবং এটা আমার উচিত যাওয়াটা। সো এটা যে কোন, আর যেহেতু শিল্পী, শিল্পীদেরটা বেশি হয় কি, শিল্পীরা হইল সাকিব খান আজকে যদি রাস্তায় দাঁড়ায়, আপনার পাঁচ মিনিট দাঁড়াবে, এক প্লাটুন পুলিশ লাগবে রাস্তা পরিষ্কার করার জন্য। আপনি আপনারা সবাই এগ্রি করেন। বা মৌসুমী যে এখন সিনেমা করে বা সাবনুর সিনেমা করে না, ওরা দাঁড়াইলে এখন রাস্তা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তার মানে কি, এদেরকে মানুষ ফলো করে, এরা দেখতেছে, এদের তো লাভ পরিমণি দেখেন, ওরে ওর কি এক এক কোটির উপর ফলোয়ার আছে ফেসবুকে। ওই আমাদের কোনো পিএম এর কোনো মন্ত্রী মিনিস্টার এক এক কোটি ফলোয়ার নাই, ওই আমাদের এক্স প্রাইম মিনিস্টার পিএম এরও নাই, বর্তমান আগামী পিএম এরও নাই, কোনো পিএম এর এক কোটি ফলোয়ার নাই, আছে নাই, এটা পরিমণির আছে, অত সাকিব খানের নুসরাত ফারিয়ার আছে।
আর ক্রিকেটার সাকিব আল হাসানের আছে হয়তো, এরকম যারা সেলিব্রিটি, সাকিব আল হাসান ক্রিকেট খেলো কিন্তু সে সেলিব্রিটি। তো এই সেলিব্রিটিদের সবসময় গভর্নমেন্ট ইউজ করবেই, গভর্নমেন্ট ডাকবে প্রোগ্রামে। যদি পলিটিক্যাল গভর্নমেন্ট হয় তারা তারা তাদের প্রোগ্রামে ডাকবে, এবং এটা ছাড়া প্রোগ্রাম জমে না। এখানে যদি কোনো শিল্পী না আসে প্রোগ্রাম তো জমবে না। প্রোগ্রাম জমানোর জন্য শিল্পী দরকার। এই যে বিদেশে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদেশে অনুষ্ঠান হচ্ছে, আমেরিকা হচ্ছে, ইংল্যান্ডে হচ্ছে, দুবাই হচ্ছে, কাতার হচ্ছে, বিভিন্ন দেশে যে প্রোগ্রাম হচ্ছে, ওইখানে তো আমাদের সিনেমার নায়ক নায়িকাদের কিংবা গায়ক গায়িকাদের নিয়ে যাচ্ছে, অন্য কাউকে নিয়ে যাচ্ছে না। ওরা কিন্তু রাজনীতি দেখে নিয়ে যাচ্ছে না, ওরা দেখে নিয়ে যাচ্ছে একজন শিল্পীকে। কিন্তু আমার কথা বলেন, ন্যান্সি বিএনপি করে, হ্যাঁ, তা আমি আমি ন্যান্সিকে তো গান গাওয়াই না, ন্যান্সি তো মার্কা মারা বিএনপি। আমার পোড়ামন ছবি, আমার লাস্ট সবচেয়ে বড় যে মুভি ছিল ওইটার ভিতরে ন্যান্সির গান আছে, পোড়া পোড়া টাইটেল সংটাই, পোড়ামনের টাইটেল সংটা ন্যান্সির করা। আবার পোড়ামন টুতে, মানে পোড়ামন টু এর কথা বলছি, পোড়ামন টু এর ওই গানটা গাজী মাজুল আনার, বিএনপির একটা বড় নেতা ছিল গাজী মা গাজী ভাই গান লিখছে। গাজী ভাই আবার পুরস্কার পাইছে, আমার মাথায় কত চুল, এই গত সরকার আমার পুরস্কার পাইছে, আমার গান লিখছে। তো আমি যখন কাজ করছি, কে আওয়ামী লীগ কে বিএনপি এটা দেখি নাই, কে হিন্দু কে মুসলমান এটা দেখি নাই। এ আমার দরকার, এর ট্যালেন্ট, একে আমার কাজ হবে, আমি কাজটা করছি। সো এইখানে আপনারা কেউ বিভাজন করার চেষ্টা করবেন না, এই বিভাজনটা খুব ক্ষতি। এমনি আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট।